হ্যালো বন্ধুরা, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন থিম কেক শেয়ার করব বলে। এইটা হচ্ছে ছোটা ভীম থিম কেক আমি বানাচ্ছি। কেক স্পঞ্জটা আমি প্রথমে তিনটে লেয়ারে কেটে নিয়েছি। তারপরে আমি এটা ভ্যানিলা ফ্লেভারের বানিয়েছিলাম, ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম 15 মিনিট। তারপরে এর উপরে আমি ফাইনাল আইসিং করছি। সবসময় ক্রাম কোট করলে খুব ভালো একটা ফিনিশিং পাওয়া যায়। কেকের যে ক্রামগুলো থাকে সেইগুলো উপরে উঠে আসে না, সুন্দর ফিনিশিং হয়ে যায়। আর এই যে বড় মাপের একটা স্ক্র্যাপার নিয়েছি, নিয়ে সাইডটা খুব তাড়াতাড়ি দেখুন সমান হয়ে গেল। এই ধরনের স্ক্র্যাপার যদি না থাকে কোনো তাস বা এটিএম কার্ড এগুলো ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখানে আমি পুরো ক্রিমে কালার দিচ্ছি না, একটু গ্রিন কালার নিয়েছি আর একটা স্প্যাচুলা দিয়ে জাস্ট নিচের পাটটা একটু একটু করে লাগিয়ে দিলাম আর উপরে একটু দিয়ে দিলাম। দিয়ে আমি সেটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। পুরো কেকটা আমি কালার করব না। এইভাবে করলে কি হয়, কম কালার ইউজ হয়, আর ক্রিমে যত কালার ইউজ করবেন ততটাই টেস্ট খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। সবুজের উপরে আমি এটা নীল রং ব্যবহার করছি, মানে কিছুটা জমি কিছুটা আকাশ এরকম একটু বোঝানোর চেষ্টা করছি জাস্ট। আমি এটা আবারও সমান করে নেব, নিয়ে তারপরে কাজটা করব। আমি স্ক্র্যাপার দিয়ে এটাকে আবার সমান করে দিচ্ছি আর একটু জাস্ট একটা ওয়েব ডিজাইন দিয়ে দিলাম, একটা সুন্দর লাগে দেখতে বেশ। আর উপরটাও একটা প্যালেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছি, উপরে আমি কিছু করব না। এখানে আমি পাইপিং ব্যাগে গ্রিন কালার ক্রিম নিয়ে নিয়েছি আর পাইপিং ব্যাগটা ছোট্ট করে কেটে নিয়েছি। এখানে গ্রাস নজেল আমি ইউজ করিনি, আমার কাছে আছে তবু আমি করিনি, কেননা আমি চাইছি কেকের সঙ্গে যেন টাচ হয়ে এই ঘাসগুলো ওঠে, সেই কারণেই পাইপিং ব্যাগের সাহায্যে করছি। একদম কেকের গায়ে লাগিয়ে লাগিয়ে উপর দিকে তুলে দিচ্ছি, কখনো নিচের দিকে দিচ্ছি। এটা আসলে এত স্পিডে আমি দেখিয়ে দিচ্ছি যে মনে হচ্ছে যেন আমি একটা করে লাইন টানছি, কিন্তু না, আমি 3-4টে করে লাইন একই জায়গায় দিচ্ছি। কোনোটা নিচের দিকে পড়ে যাচ্ছে, কোনোটা কেকের সঙ্গে টাচে আছে। ব্যাস, আসলে এইগুলো যদি খুব স্লো দেখাই অনেকটা টাইম ধরে আপনাদের দেখতে হবে, অনেকেরই সেটা পছন্দ নয়। যতটা শর্টে বোঝানো যায়। এই যেই ছবিগুলো আমি গুগল থেকে সার্চ করিয়ে প্রিন্ট আউট করে রেখেছিলাম, এইটা বাচ্চাটার নাম, সেইটা আমি একদম প্রিন্ট করিয়ে এনেছি। আর প্রত্যেকটাতে আমি টুথপিক লাগিয়ে দিয়েছি, দিয়ে একে একে বসিয়ে দিচ্ছি। যেটা যেখানে বসালে ভালো লাগবে সেখানে দিচ্ছি। কেকগুলো সিম্পলের উপরে খুবই সুন্দর লাগে। ছোট ছোট বাচ্চারা বিশেষ করে ভীষণ খুশি হয়, একটু অন্য কিছু পেলে তারা একটুতেই খুশি হয়ে যায়। সেই জন্য এইগুলো গিফটের জন্য আরও ভালো। যদি কেউ মনে করে কাউকে গিফট দেবে, তাহলে এই ধরনের থিম কেকগুলো বেশ সুন্দর লাগে। যেখানে যেটা ভালো মনে হচ্ছে আমি সেখানে সেটা বসিয়ে দিচ্ছি, আবার তুলছি, আবার বসাচ্ছি। এর ফলে টুথপিকের জায়গায় যে হোলটা হয়ে যাচ্ছে সেটা নিয়ে কোনো চিন্তা করলে হবে না, সেখানে আমি পরে ঘাস বানিয়ে দেব, তাহলে ওগুলো হাইড হয়ে যাবে। এইবারে আমি যেখানে যেখানে ক্যারেক্টারগুলো রেখেছি সেখানে আবার একটু একটু করে ঘাস করে দিচ্ছি, যেন দেখতে আর একটু ভালো লাগে, একটু রিয়েল লাগে। এখন কেক জিনিসটা এমনই হয়ে গেছে, শুধু খাবার হিসাবে মানুষ ব্যবহার করে না, এর মধ্যেও অনেক কিছু থাকে। থিম কেকগুলো বিশেষ করে যেন বাচ্চাটাকে যতটা পারি আমরা আরও খুশি করার চেষ্টা করি। মা বাবাও যারা গিফট করছে তারাও সবাই এই চিন্তাই করে যে কেকটা শুধু খাবার জিনিস হলে হবে না, সেটা দেখার জন্য একটা সুন্দর জিনিস হতে হবে, যার জন্য এই থিম কেকগুলো। আর আমরা হোম বেকার্স হিসাবে এগুলো আরও ভালোভাবে নিই, খুব যত্ন সহকারে যতটা সুন্দর করা যায় ততটাই চেষ্টা করি। কোনো রকম কঞ্জুসি এখানে করা চলে না, কেননা এই কেকের ছবি দেখে আবারও কেউ হয়তো অর্ডার করবে। এই জন্য সবসময় একটু আলাদা জিনিস ট্রাই করাই ভালো। এই যে আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি। গাছটা আমি একটু সরিয়ে দিলাম, মনে হলো যেন দুটো গাছ একই জায়গায় হয়ে গিয়েছে। আর যেখানে যেখানে হোল হয়ে গিয়েছিল সেখানে আমি আবারও কিছুটা করে ঘাস করে সেটাকে হাইড করে দিয়েছি। এই যে বন্ধুরা, কেকের ফাইনাল লুক আমার, দেখুন কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.